ই বা এই আর মিথ্যা রিপোর্ট দিয়েছেন তাদের বিরুদ্ধে আমরা যদি প্রমাণ করে দিতে পারি যে তাদের রিপোর্ট মিথ্যা অ্যাকশন নেবে তাই ইআরও এবং এই আরও দের ইনক্লুডিং ডিইও ডিএম আইপ্যাকের আলাদা অ্যাপসের মধ্যে ঢুকে বসে আছেন যারা তাদেরকে আবারও সতর্ক করছি তৃণমূল কংগ্রেস বা আইপ্যাক বা মুখ্যমন্ত্রী আপনাদের বাঁচাতে পারবে না অবৈধ কাজ করলে দ্বিতীয় আমরা আমাদের বিজেপির যে এসআইআর সংক্রান্ত কন্ট্রোল রুম বা মনিটারিং রুম করা হয়েছে সেখান থেকে আমরা মোট পঁয়ষট্টিটা অভিযোগ করেছি যার অনেকগুলোই আপনারা ক্যামেরাতে দেখিয়েছেন কোথাও দেখা গেছে বিএলও বাড়ি বাড়ি যাননি ক্লাবে বসে পার্টি অফিসে বসে কাউন্সিলরের সঙ্গে বসে ফর্ম বিতরণ ফিল করছেন কোথাও দেখা গেছে বিজেপির বিএলও টুকে কার ইস্যু হয়েছে তাকে বাদ দিয়ে ঘুরছেন তিনি ইনফর্ম নন জানেন না কোথা থেকে শুরু হয়েছে কোথায় আজকে আছে তৃতীয় হচ্ছে বিজেপির বিএলও টু তাদেরকে মারা হয়েছে গোটা রাজ্যে গতকালের যে রিপোর্ট তাতে ভারতীয় জনতা পার্টি প্রায় পঞ্চাশ হাজার বিএল এর কাগজপত্র জমা দিয়েছে বিয়াল্লিশ হাজার আই কার্ড পেয়েছে তৃণমূল কংগ্রেস তেতাল্লিশ হাজার আই কার্ড পেয়েছে সিপিআইএম প্রায় তিরিশ হাজারের কাছাকাছি এবং কংগ্রেস ন হাজারের কাছাকাছি বিএলএ আমরা এই অভিযোগে বলেছি কোচবিহারে প্রবীণ বিজেপি কর্মীকে জুতোর মালা পরানো হয়েছে আপনারা টিভিতে দেখিয়েছেন আমাদের অভিযোগের ভিত্তিতে বা উনার অভিযোগের ভিত্তিতে এফআইআর হয়েছে বেলেবুল সেকশন দিয়ে তিনজন অভিযুক্ত আইওয়াস দেওয়ার জন্য একজনকে থানায় ডেকে আবার বন্ডে ছেড়ে দেওয়া হয়েছে অর্থাৎ এখানে পুলিশের যা অ্যাটিচিউড লাইক তৃণমূল ক্যাডার এবং ট্যাক্স পেয়ারদের মানি নয় তৃণমূল তাদের বেতন দেয় এই যে অ্যাটিচিউড আমরা প্রত্যেক দিন দেখতে পাচ্ছি সেই অ্যাটিচিউড কিন্তু এক্ষেত্রে আমরা দেখছি এই সিক্সটি ফাইভ ইনসিডেন্টের কমপ্লায়েন্স এবং অ্যাকশন টেকেন রিপোর্ট বিজেপি চায় এবারে ফাইনালি আসি আমাদের যে পয়েন্টগুলো ছিল ফার্স্ট পয়েন্ট ছিল ডবল ট্রিপল এন্ট্রি তেরো লক্ষ পঁচিশ হাজারের পেন ড্রাইভ আর পাঁচটি লোকসভার হার্ড কপি প্রিন্ট কপি আমরা আজকে তিনজন উইথ সাম আওয়ার অ্যাসিস্ট্যান্ট আমরা ওটা ওনার টেবিল করেছি উনি অ্যাকসেপ্ট করেছেন উনি আমাদের সামনেই উনার অফিসকে ইনস্ট্রাকশন দিয়েছেন দুশো চুরানব্বইটা কেন্দ্রেই আমাদের অভিযোগটাকে আলাদা করে সেটাকে তিনি তদন্ত করবেন ইত্যাদি করবেন এবং আমাদের অন্যান্য যে পয়েন্টের মধ্যে ভ্যালিড পয়েন্ট ছিল যে নিচের তলায় বিএল ওরা তৃণমূলের সঙ্গে যুক্তি করে যেমন ফলতা বিধানসভা এগারো হাজার আটশো জন মৃত ভোটার আছে ভাইপোর জাহাঙ্গীরবাবু বলেছে সব নাম রেখে দিতে হবে বাবু আপনিও রাখতে পারবেন না রাখতে আইপিএক ইলেকশন কমিশন ইতিমধ্যে যে নির্দেশিকা দিয়েছেন জেলা শাসক এবং বিএল ওদের তাতে সমব্যাথী প্রকল্পে যারা অর্থ পেয়েছেন এবং শ্মশান কবরস্থানের রেজিস্টার চেয়েছেন আমরা আজকে ডিমান্ড করেছি এবং ওনারা অ্যাকসেপ্ট করেছেন ভারবেলি আমরা কার্যক্ষেত্রে দেখতে চাই সেটা হচ্ছে ওল্ড এজ উইডো এস এস নানা ধরনের পেনশনের ক্ষেত্রে যারা ডিউ টু ডেথ রিজন যাদেরকে এই ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে সেই ডকুমেন্ট ইলেকশন কমিশনকে কালেক্ট করতে হবে থ্রু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং কার কাছ থেকে করবেন আমাদের সাবজেক্ট নয় উনাদের এবং এটাও সাতই ডিসেম্বরের পরে যখন সফটওয়্যারে প্রত্যেকটা ফর্মকে যাচাই বাছাই করবে এখন ম্যানুয়ালি খুব একটা কিছু হবে না ইলেকশন কমিশন দিল্লি থেকে যে অ্যাপ বা যে ব্যবস্থা নিয়েছে তাতেই জল আর দুধ অনেকটাই ভাগ আলাদা হয়ে যাবে অতএব জাহাঙ্গীর বাবু এগারো হাজার আটশো ছিয়ানব্বই নাম লিখিয়ে আনলেও নিজের নাম বাবার নাম মৃতকে বাঁচিয়ে রাখা এগুলো দিয়ে সফটওয়্যারে দিলে সফটওয়্যার কিন্তু বাউন্স করবে নেবে না অতএব ন্যাচারালি আমরা এটা বলেছি আরেকটা খবর সিও অফিস আমাদেরকে বললেন আমাদের দাবির পরিপ্রেক্ষিতে তারা আধারের সঙ্গে মিটিং করেছেন তাতে নন আধার ডেথ তেরো লাখ আর আধার হোল্ডার ডেথ তেত্রিশ লাখ মোট ছেচল্লিশ লক্ষের ডেথের তালিকা পেয়েছে তার মধ্যে অ্যাপ্রক্স ফাইভ পার্সেন্ট মাইনর বিলো এইটিন তাহলে ছেচল্লিশ লাখের মধ্যে দু লাখ পঁচিশ হাজার তিরিশ হাজার মাইনর তিন লাখ ছেড়ে দেন অ্যাপ্রক্স ফর্টি থ্রি ল্যাক্স ডে ডিটেক্ট অ্যান্ড ফাউন্ড ফ্রম দি আধার অথরিটি এই কাজটা তারা করেছেন উই আর হ্যাপি যে এসআইআর যে কারণে ইলেকশন কমিশন অব ইন্ডিয়া দিচ্ছেন তার গতিটা আমরা প্রথম থেকে বলছিলাম এটা বিহার নয় এখানে নীতিশ কুমারের মতো মুখ্যমন্ত্রী নেই তিনি সংবিধান মানেন এখানে যে মুখ্যমন্ত্রী আছেন তিনি সংবিধান মানেন না অতএব ফিফটি পার্সেন্ট অ্যাচিভ হবে এখন মনে হচ্ছে যে এইটটি পার্সেন্ট অ্যাচিভ এসে আরে হবে তারা যে ব্যবস্থাগুলো করেছেন আমরা বার্থ রেজিস্টার্ড নিয়ে আগের দিনেও বলেছিলাম আজকেও বলেছি কলকাতা কর্পোরেশন আমার চিঠির উত্তরও দেয়নি আর উত্তর দিতে তিরিশ দিন লাগে সাত দিন হয়েছে ওখানে যে কমিশনার সুমিত গুপ্তাকে আনা হয়েছে এটা সর্বত্র করা হয়েছে আমি এক্সাম্পল কলকাতাতে দিচ্ছি দু বার সাত সালের বার্থ সার্টিফিকেট দিয়েছেন সুমিত গুপ্তা আমরা বার্থ সার্টিফিকেটের ব্যাপারেও বলেছি ওনারা এ ব্যাপারে আমাদের আজকে যে রিটিন অভিযোগ এটা নিয়ে ইসিআই পাঠাচ্ছেন আরও প্রিভেন্টিং মেজার নেওয়ার জন্য আমাদের আর কয়েকটি পয়েন্টের মধ্যে আমি আর পয়েন্ট বেসিস বলছি না এটা ইম্পর্টেন্ট পয়েন্ট ছিল যে বয়স চল্লিশের উপরে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম নেই কিন্তু চারটি সন্তান মেয়েরা ভোট দিয়েছে